তো আমরা বেরিয়েছি, যাব উদয়পুর। আর এখানে একটা সিস্টেম আছে যে রান্না করে দেবে। তো যাই হোক, এখন বাজারটা করে নিই, তারপর রান্না করতে দিয়ে যাব সমুদ্রে। যে ওরা গেছে রান্নার কথা বলতে। তো দেখা যাক কি কি বাজার হয়। মাছের বাজার। হ্যাঁ, আরে দেখো
তো চন্দনেশ্বর মন্দির থেকে বেরিয়ে আমরা এসেছি দীঘা। বাবা মা চলে গেছে বাড়ি। এখানে এসে প্রথমে হোটেল নিয়েছি, তারপর এখন বেরিয়েছি বাজারে কি কি রান্না হবে তোমরা তো দেখতেই পেলে। তো যাই হোক, বাজার করে এখন দিয়ে দেওয়া হয়েছে রান্না করতে। এখন আমরা সকালের খাবারটা খাচ্ছি একটা দোকানে বসে, তারপর যাব উদয়পুরে।
চলে এসেছি উদয়পুর। একজন ঘুমাচ্ছে, একজন ঘুমাচ্ছে, আর একজনকে দেখো। দেখো দেখো, আমরা সবাই উদয়পুর উদয়পুর। বাবা, এই চিংড়ি মাছের মতো দাঁড়িয়ে আছে। মা গো মা,
এটা শাঁখ হয়, এগুলো শাঁখ, এগুলো শঙ্খ হয়, পুরো শঙ্খ রে। এটা হেভি জিনিস এটা।
হ্যাঁ কামড়ি দেয় না?
রদ গায়ে দেখছো?
একটা এই যে একটা।
এ ভাগ্য ভালো তুমি দেখতে পাইছো এই জিনিস।
তুমি হাতে চালিয়েছে তোমার নাকি?
না, পায়ের কাছে লাগলো, জুমে ধরছি, দেখো,
হ্যাঁ দেখো কামড়ি ধরে রে, কামড়ি ধরে রে।
দেখছো?
কি সব বস্তু আছে সমুদ্রে, কি সব জিনিস আছে সমুদ্রে
হ্যাঁ হ্যাঁ, কতটা বাড়া দেখো, কত ভিতরে বাড়া দেখো, দেখছো?
অনেকটা।
এটা পুরো সে নারায়ণের শঙ্খ চক্রের মতন হয়েছে পুরো। হ্যাঁ,
এই দেখো কাজু বাদাম, কাজু বাদামের গাছ। এই দেখ দেখ দেখ, ভোলা মাছের কষা।
আর মাছের ভাপা।
বাবা,
তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছি অনেকক্ষণ, সবাই ঘুমিয়েছি। 4টে থেকে ঘুম থেকে উঠেছি 7:30 8টা বাজে রাত। তো ঘুম থেকে ওঠার পর সবাই বেরিয়ে এখন এসছি সমুদ্রের পাড়ে, খাওয়া দাওয়া করব আর ঘুরবো। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে।
লাইট কেটে মারতে পারছি চলে।
আসতেও পারছে না।
কি খাবো কি বলো?
আইসে দেখ অবস্থা।
হ্যাঁ,
মা ভিডিও করছে। এই তার আবার পাপড়ি চাট আছে। তোমার হাতে দেখা, আমারটা দেখ।
দেখে দিয়েছে ওগুলো বেরিয়ে নি।
ফার্স্ট। আর আমার হাতে শুধু ফোন আছে, আমারটা ফার্স্ট।